দেখো আজকে না ভোরে উঠেছি, উঠে দেখি পুরো কুয়াশা পড়ে চারিদিক কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। এই যে একটা অনুভূতি, সেটা কিন্তু শহরে দেখা যায় না এত তাড়াতাড়ি কুয়াশার এই সিনটা। আর পাশেই হচ্ছে মন্দিরে হচ্ছে নগর কীর্তন, সব মিলিয়ে এত ভালো লাগছে সকালের এই দৃশ্যটা। আর এই যে পাখিটা মাত্র দেখলে, এই যে দেখো উঠছে না, ও এসে না তুলসী পাতা এখানে প্রসাদ খেয়ে গেল। প্রসাদ তো দেওয়াই থাকে তুলসী পাতা একটু, সেটা খেয়ে গেল। আর আমাদের গাছ থেকে কয়েকটা শিউলি ফুল কুড়িয়ে এনে রাখলাম, নালে না থাকেই না, সবাই কীর্তনে যায় আর ফুলগুলো নিয়ে চলে যায়। আমাদের সাথে যে বিচ্ছুটা উঠেছে, এই যে দেখো উঠেছে ও। এই দেখো এখানে এতগুলো শিউলি ফুল, এগুলো হচ্ছে আমাদের গাছের। কি সুন্দর অপরূপ দৃশ্য সকালবেলার, কি সুন্দর লাগছে দেখো, চারিদিক কুয়াশায় কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। ওয়াও, কি ভালো লাগে না সকালের এই মনোরম দৃশ্য দেখতে। পাশেই হচ্ছে নগর কীর্তন মন্দির পাশে, আর কুয়াশা টুপটুপ করে পড়ছে বৃষ্টির ফোঁটার মতো। আর সকালবেলার দৃশ্যটা ঠিক এরকম হয় আমাদের গ্রামের। উফ কি ভালো লাগছে। সবাইকে জানাই সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। ভিডিও যখন শুরু করলাম তো চারিদিকটা একটু তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর চালের উপরে না কত যে শিউলি ফুল মানে ঝরে পড়ে আছে, কারণ গাছটা না চালের উপরেই বেশ অর্ধেকটা, আর বাইরে তো মাত্র কয়েকটা।
আমরা বাড়িতে আসলে না সকালে ওঠা হয়। হ্যাঁ, বাড়িতে আসলে সকালে ওঠা হয় কিন্তু কিন্তু ওখানে থাকলে ওঠা যায় না।
হ্যাঁ, বাড়িতে আসলে সকালে ওঠা হয় একদম।
উঠলে আমাদের কেন ঘুম ভাঙে? এদিকে কীর্তন, এদিকে কীর্তন, এদিকে মিকি চিল্লায়, কারণ ফুল টুল মানুষ তোলে তো।
সকালে উঠলে কেন ঘুম ভাঙে? হ্যাঁ,
সকালে উঠে মিকি চিল্লায়, মিকি চিল্লালে তো ঘুম ভাঙে আরো।
তার মধ্যে কীর্তনের আওয়াজ, বাচ্চাদের,
না, কীর্তনের আওয়াজটা মধুর, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
ওটাই তো ঘুম ভাঙে কীর্তনের আওয়াজে, এটা তো অনেক ভালো।
হ্যাঁ, তাছাড়া মিকি চিল্লানিতে বিশেষ করে আমাদের ঘুম ভাঙে।
হ্যাঁ
সকালে উঠে চিল্লাবে মানে।
দেখো দেখো দেখো, আগে আগে দৌড়াচ্ছে ও, সবার বাড়িতে ঢুকতেছে।
ওই ওই কুয়াশাটা দেখো, শিশির পড়তেছে, পাখিগুলো উড়ে যাচ্ছে।
ওই দেখো কুয়াশা, পাখিগুলো বসছে আর কুয়াশার ইয়েটা মানে বৃষ্টিটা, কুয়াশার জলটা টুপটুপ করে পড়ছে। কি সুন্দর গ্রামের দৃশ্য দেখো, কি ভালো লাগছে।
গেলাগুলো তো উড়ে আছে, গেলাগুলো রশি হলে ওকে নিতাম।
দেখো পাখিগুলো বসে আছে।
দরজা নেই, গেটটা শুধু তালা দরজা কিন্তু খোলা।
কি সুন্দর পাখি দেখো তো, সকালবেলা আসলে এই দৃশ্যগুলো দেখা যায়, তাছাড়া তো দেখা যায় না এদের। কি সুন্দর বসে আছে দেখো তো। আর ওই দেখো পদ্ম ফুল, এই দেখো পদ্ম ফুল, এই একটা পদ্ম ফুল, কি ভালো লাগছে দেখতে। দেখো তো দেখো তো দেখো তো কেমন পাগলা, কেমন কেমন দেখো। দেখো আমরা রাস্তা হাঁটতে বেরিয়েছি আর মিকির অবস্থা দেখো, খুশিতে পুরো পাগল হয়ে গেছে মনে হচ্ছে। দেখো আরো ভোরবেলায় বেরোতে পারতাম, তো ও বলছে পরে বেরোই, নাহলে এত ভোরে বেরোলে না মানুষ ভাবে যে রাস্তায় কেউ থাকে না, আর মানুষ ভাবে ফুল তুলতে বেরিয়েছি, কি দরকার, ফুল না তুললেও কথা হবে।
কেউ থাকে না রাস্তায়।
তাই একটু দেরি করে বেরোলাম। কি ভালো লাগছে সকালের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। কি জ্বালা যে এখানে না দেখতো। ওফ দেখো তো কুয়াশায় পুরো একদম, শানু দেখো কুয়াশায় চারিদিক দেখো না অন্ধকার হয়ে গেছে কুয়াশায়।
হুম হুম মনটা ভালো ঠিক আছে।
মণ্ডপ একদম দেখো কাপড় টাপড় সব খুলে ফেলেছে প্যান্ডেলের। সকালে অনেকের সাথে দেখা হয় এখানে ফুল তুলতে আসে।
স্পিকারগুলো খুলতে হবে, স্পিকারগুলো খুলতে হবে আমাদের, জড়িগুলো জড়ি খুলে রাখতে হবে, বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য দেখো, পেছনে ধান ক্ষেত, কুয়াশাচ্ছন্ন এমন একটা রাস্তা কোথাও দেখা যায় না, শুধুমাত্র আমাদের গ্রাম ছাড়া। মোটেও না, এটা গ্রামেই সম্ভব। তো এত নিরিবিলি পরিবেশ, এদিকে একটা নালার মতো আছে, কি ভালো লাগছে।
এই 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 গাই চল, ঘুরতে যাই চল। ওই যে চিনছে তো, চিনছে, দেখছিস?
দেখ না মুড়ি মুড়ি দিয়ে ভর্তি, ও উঠবে কোথায়? ওই দেখো যাবে, ও যাবে।
আসতে যাবে।
দেখো কত শিউলি ফুল ফুটে এখানে পড়ে আছে। কল্লোলের দাদাদের বাড়ি। আর দেখো শিউলি ফুলে পুরো ভর্তি। দেখো এখানে শিবলিঙ্গ ভোলানাথের, কি ভালো লাগছে না?
সূর্যি মামা একটু পরেই উকি চুকি দিবে। দেখো এটা আমাদের শ্মশানের রাস্তা, আর ওই যে শ্মশান, শ্মশানেই যাচ্ছে ও ভোলানাথের সাথে দেখা করতে। শ্মশানে ভোলানাথ থাকে, মহাদেব থাকে। ওহ কি সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, কি সুন্দর করেছে শ্মশানটা। এখন দিন দিন উন্নত হচ্ছে আমাদের গ্রাম।
দেখো না কি মজা হবে।
শিশিরের মধ্যে পা দিচ্ছ, ওই দেখো ওই দেখো খালি পায়ে এই করতেছে দেখো।
এসব সব গ্রামের লোকরাই করতে পারে, হচ্ছে না?
হ্যাঁ একদম।
শহরে আর শিশির কই পাবো? পাবে শিশির, কিন্তু ইয়ে হয়ে যায় পাতার মধ্যে।
হুম, এক্ষুনি আসলো জুতা নিয়ে। সকালবেলা আমরা দৌড়াতে গিয়ে ওর জুতা ছিঁড়ে গেছে আর মিকির বেল্ট ভেঙে গেছে,
না হ্যাঁ মানে ওটা হাওয়াই চপ্পল ছিল, আর ভালো জুতাগুলো।
হাওয়াই চপ্পল ছিঁড়ে গেছে, আর ভাসানের দিন তোর ভালো জুতাগুলো হারিয়ে গেছে। দেখো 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 আরেকজন।
আরে হ্যাঁ মাছ আনছি, মাছ এ দিয়ে চাটবে, ও হ্যাপি হয় কোনো কিছু আনলে বাড়িতে ভীষণ খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কি আনছে, ও দেখবে প্রথমে।
হুম হুম,
দেখছো কি আনছি? প্যারাগন অফিস চপ্পল নিয়ে আসছি, অফিস যাই আর না যাই, প্যারাগন অফিস চপ্পল।
কি জুতা দেখি,
এই খুলতো
ভগবান মুখ দিয়ে খুলে ফেলতেছে ও।
হুম
কি দেখে,
ইঁদুর আছে নাকি?
হায় হায়, দেখি একটু খুলো তো দেখি কেমন জুতা আনছো। এমা ভিজা কেন?
দিকে না কালারই এরকম
ও বাইরে পরার না তো, মানে ভালো জুতা না
সব সব ভালো।
বুঝছি, মানে ওয়াটারপ্রুফ।
হুম রেগুলার ইউজের জন্য খুব ভালো।
ভালো হয়েছে জুতো, ভালো হয়েছে জুতোগুলো। তোষকটা রোদে দেবো এখন, রোদে দেওয়ার মতো সেরকম একটা জায়গা নেই আমাদের এখানে, একটা জায়গায় শুধু আছে, তো সেইটার মধ্যে নিতে গেলেও এখন এই দুজনে মিলে পুরো যুদ্ধ করে নিয়ে যেতে হবে। এখন এই তোষক যে ভারী, এটা তো এবার ইঁদুরে খাওয়া, এটা আমার সেলাই কুসি করি নাই উল্টা পাশটা। তুমি একাই পাবা? এ সমানে ছিঁড়া তো শানু, এটা কেমন করে নিয়ে যাবা?
ওই ঠিক আসো, ওদের ভাই ভাত খেতেছে বাইরে।
আয় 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 মিকি আয়।
নিকো
মিকি একাই গেছে গা বাইরে বাইরে।
গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো।
আয় মিকি
শোনা বাচ্চা, আসো আসো।
আয় আয় আয়।
হ্যাঁ
ওই একটা সাপ, ওই দেখো,
কে এ পালাই
ঘেন্টি ঘেন্টি।
নিকে আসো।
যাইতেছি মামি।
ওরে ভাই ভাত খাইতেছে এখন।
এই উল্টা নিতেছে সাপটা।
নিকো
কি সাপ এটা?
নিকো,
চলে গেল কিন্তু মামি, যাও দেখো সে গেন্ডি গেন্ডি।
কোথায় গেছো? যাও,
এই জায়গাটা রোদ লাগবে,
এই জায়গাতে দিয়ে দাও যতটুক লাগে। আবার টাইনে এত দূর নিয়ে যাওয়া খুব ঝামেলা। সাপটা চলে গেছে, এখানেই ছিল। এখানে রোদ লাগে না?
এই জায়গাটা রোদ লাগবে একটু পরে।
হ্যাঁ এটা এক দিত।
এই যে রোদ,
একাই পারবা? আমি ধরি।
দাঁড়াও দেখি আমি পারবো। আমি সাপোর্ট দিব না দিলে হয়। সরো সরো সরো।
একাই পারবা? টুল লাগবে নাকি ওখানে আরো?
আসো তো, তুমি এখানে আসো।
দাঁড়াও, জুতা পাই দাও নাই।
এখন ধরতে হবে।
এই তোষকটা এত ভারী যে দুজনে মিলে আনতে গেলেও মনে হয় যে দম বেরিয়ে যাচ্ছে, এমন অবস্থা। তো এই তোষকটা এখনই মানে ভাঙা যেত, শীতের দিনেই ওই যে বাইরে থেকে লোকজন আসে বিহার থেকে, কিন্তু আমরা তো বাড়িতেই থাকি না, সেই কারণে আবার ভাঙবো, আবার ইঁদুরে কাটবে। তো ওই জন্য যতদিন না পার্মানেন্টলি আমরা এখানে আসছি ততদিন এই তোষকটা মানে ভাঙাই যাবে না। নয়তো সেলাই টেলাই করার কোনো দরকার ছিল না, একদম একেবারে ভেঙে দুটো বানিয়ে নিলেই হয়ে যেত। দেখো তোষকটায় কিন্তু রোদ লাগতেছে, এই যে রোদ লাগছে ভালোই। ওই দেখ দূরে গেল ওদিকে। ওই যে বিড়াল আসছে, একটা ছাগল আসছে। হুম। আজকে একসঙ্গে অনেকগুলো মাছ নিয়ে এসছে। প্রত্যেক দিনই মাছ আনার পর রান্না বসাতে হয়, আর ওই জন্য আরও বেশি দেরি হয়ে যায়। আর এমনিতেও এতটা দেরি হয় না যতটা মানে আমরা বলি আর কি, কারণ দুপুরের খাবার খেতে খেতে ওই আমাদের এখানে প্রায় সবার বাড়িতেই দুটো আড়াইটা বেজেই যায়, আমাদের বাড়িতেও সেম তিনটা সাড়ে তিনটা হাইয়েস্ট। আর কখনো কখনো যখন একটু বেশি ভেজাল থাকে তখন চারটা সাড়ে চারটা হয়ে যায়। আর তবে আমরা বারোটার পরে হয়তো আবার একটু বাড়ি ভারী খাবার খাই, ওই জন্য কিন্তু মানে ভারী খাবারটা বারোটার পর যখন খাই অতটা খিদে পায় না, তারপরেও তো টাইম মতো খাওয়াটাই দরকার, তাই না? অর্ধেক মাছ ভেজে রেখে এসেছি আর অর্ধেক মাছ কড়াইয়ের মধ্যে বসিয়ে রেখে এসেছি। চোখ মেলে মনে হয় যে তাকাতে পারছি না, মানে এটা বুঝতে পারছি না কেন হঠাৎ আজকে এরকম হচ্ছে। পুরো মনে হচ্ছে চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার, ঘুম না ক্লান্তি বুঝতে পারছি না।
তো তারপরেও ঝিমিয়ে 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 কাজ করছি। আজকে বৃহস্পতিবার মায়ের ঘট বসাবোর জন্য সেই সকালবেলা ফুল তুলে আনলাম, কিন্তু এখনও পর্যন্ত স্নান করে পুজো দিতে পারছি না, কারণ রান্নাটাও তো সামলাতে হবে। মা বসে বসে ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছে, আর মাকে খেতে দিয়েছি, মা খেয়েও নিয়েছে। ও গেছে বাজার চাল আনতে, তো মা খেয়েছে হচ্ছে ভাত ছিল অল্প, সেটাই পান্তা ভাত করে খেয়েছে, মানে কালকে থেকে জল দেওয়া ছিল না, ভালো ভাত আজকে জল ঢেলে তারপরে খেয়েছে। তো আমি পান্তা ভাত থাকলে আমি অন্য দিন হলে খেয়ে নিতাম, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার তাই আর খেলাম না, কারণ পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে, আর বৃহস্পতিবার তো সে কারণে আমি তো আর খেয়ে পুজো দেবো না, উপোস। তবে চিড়া মুড়ি ওগুলো অল্প খেয়েছিলাম, এগুলো এখন না খেয়ে একদম সেই পুজোটা হয় না। সবাই বলে যে এখন মানে বৃহস্পতিবারে রেগুলার পূজা খেয়ে পুজো দেওয়া যায়, কোনো ব্যাপার না। আমার চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো আমার অবস্থা কতটা সিরিয়াস হয়ে গেছে, বুঝতে পারছি না হঠাৎ করে কেন এরকম হচ্ছে। এখানে এখন সবজি কাটবো আমি, ওই দেখো সবজিগুলো নামিয়ে রেখে এসেছি। তো চলো সবজিগুলো কেটে টেটে তরকারিটা ফোড়নে দিয়ে দিই। আলু আর পটলগুলো কাটছিলাম বসে, তো পটলগুলো না একটা পটল একদম পুরো পেকে হলুদ হয়ে গেছে, তো সেটাকে ফেলে দেওয়া ছাড়া বুদ্ধি নেই। ভেবেছিলাম যেটা লাগাই বাড়িতে, তারপরে আর খেয়ালই নেই। এবার আলু আর পটলগুলো কেটে তরকারির জন্য বসিয়েও দেবো। আর আজকের মাছগুলো না একটু লাল লাল করে ভাজছি, কেন যেন মনে হলো লাল লাল করে ভাজি, কারণ অনেকগুলো মাছ নিয়ে এসছে, একদিনে তো আর এত মাছ খাওয়া যাবে না, কালকে থাকতে থাকতে যদি নষ্ট হয়ে যায় ওই জন্য। আনলা চাল।
অল্প এলাম, পাঁচ কেজি এলাম, কয়দিন থাকি না থাকি।
হুম। শরীর তো চলছে না এদিকে, কিন্তু তারপরেও মনের জোরে আর কি কাজগুলো করেই যাচ্ছি। আর ওই স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, এখন অ্যালার্জির ওষুধ খেয়ে তো এতটা সাইড এফেক্ট হওয়ার কথা না, অর্ধেকটা করে ওষুধ খেতে বলেছিল, আমি তো অর্ধেকটা করে দুপুরে রাতে, দুপুরে অর্ধেকটা রাতে অর্ধেকটা খাচ্ছিলাম। তো এবার এই সিচুয়েশান দেখে কল্লোল বলছে তুমি আর ওই ওষুধটা খেও না, ভালো একজন মানে স্কিন বিশেষজ্ঞ দেখিয়ে তারপরে খেতে হবে। আমার মনে হয় স্কিন বিশেষজ্ঞ তুমি যে ডাক্তারই দেখাও না কেন, ওই এমন ওষুধই দিবে যেটা খেলে পরে ঘুম পায়। ওই প্রত্যেকটা ডাক্তারেরই আমি দেখেছি এরকম যে মানে চুলকানির জন্য অ্যালার্জির জন্য যে ওষুধটা দেয় সেটাতে প্রচুর ঘুম পায়। কিন্তু আমার ঘুম পাওয়া তো দূরের কথা, ঘুমের থেকে আরও শরীরটা অন্যরকম লাগছে, আর সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না, কাউকেই বোঝাতে পারবো না। তো দেখো নারকেলের ছোবাগুলো না প্রথমে তো বাইরে দিয়েছিলাম, তারপরে বৃষ্টিতে প্রত্যেক দিন ভেজে আবার শুকায়, ভেজে আবার শুকায়, এখন এনে রেখেছিলাম নিচের বারান্দায়, এখন এনে রাখলাম উপরের বারান্দায়, কারণ দুপুরবেলা যে পড়ন্ত রোদটা সেটা কিন্তু এখানে একদম সারাটা দুপুর লাগে, ওই জন্য উপরের বারান্দার মধ্যে একটা কাপড় বিছিয়ে তারপরে ওখানে রেখেছি, যদি শুকিয়ে যায় তো ভালো, কারণ নারকেলের ছোবা লাগেই প্রত্যেক দিনই, মানে সন্ধ্যার সময় ধূপধুনা একটু দিতে হয়, শুধু ধূপকাঠি দেখিয়ে দিলে হয় না, একটু ধূপধুনা না দিলে না বাড়িটা মনে হয় যে শুদ্ধ হয় না, এরকম মনে হয়। এটা মনের শান্তি। সন্ধ্যার সময় প্রায় প্রত্যেকটা বাড়িতেই, সেটা শহরে হোক বা গ্রামে হোক, আমি দেখেছি সন্ধ্যার সময় একটু ধুনা টুনা ধরায় সবার বাড়িতেই। আর মিকিকে কালকে বাচ্চারা, কালকে না পরশু দিন বল দিয়েছিল, তো একটা ছোট্ট বল ছিল, ওটাকে ভেঙে পুরো টুকরো টুকরো করেছে, সেটাই ওর বিছানার মধ্যে পুরো একদম ভরেছিল, সেটাকে ঝেড়ে ঝুড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর মিকির বার্থডে আমরা পালন করেছি, কিন্তু ভিডিও করা হয়নি। পালন বলতে সেরকমভাবে না যে কেক টেক দিয়ে ওরকমভাবে না, ওর যেদিন জন্মদিন ছিল সেদিন তো লক্ষ্মী পুজো, তো সেদিন তো ঘরে নিরামিষ, আমাদের আমিষ করিনি। তাই পরের দিন কল্লোল চিকেন এনেছিল, দুপুরবেলা এবং রাতে দুবারই চিকেন খেয়েছে ঘুটুন। আর যেটা মানে আর ভিডিও করা হয়নি, কারণ সারাদিনে তেমন কিছুই করা হয়নি যে ভিডিও করব। শরীরও ভালো লাগছিল না আগের দিন এত বেলা পর্যন্ত উপোস থেকে। আর মিকি তো চিকেন পেলেই খুশি, মানে কেক কাটো আর না কাটো, ওকে চিকেন দিয়ে ভাত দাও, ও ভীষণ খুশি। তো দেখো এই ঘর তো মুছে নিচ্ছি, আর ওই ঘরটা মুছে বারান্দাটা মুছবো, দিয়ে স্নান করতে যাব। আর আজকে মানে গ্রিল রং করার জন্য লোক দেখতে আসবে, ওদেরকে ঠিকা কাজ দেওয়া হবে, মানে মানে যতদিনই লাগুক না কেন ওরা শেষ করে দেবে এবং কত টাকা দিতে হবে এই হিসেবে আর কি হিসাবটা ধরা হবে। আমরা ভেবেছিলাম যে আমরাই হয়তো সিরিঞ্জ কাগজ দিয়ে পরিষ্কার করে রং করতে পারবো, কিন্তু আমরা সবাই খুব কর্মঠ তো, তাই আমাদের দ্বারা হয়নি, আর এটা সম্ভবও না, যেটা সত্যি কথা। তাই মানে লোক দিয়ে করানো হবে। তো কালকে বাড়িতে এসে নিজের থেকেই বলছিল যে গ্রিল রং করার লোক কালকে গ্রিল দেখতে আসবে। তাই আমি বলি বা ভালোই হয়েছে। গত তারিখে যখন এসেছিলাম, যখন এর আগের বার এসেছিলাম তিন মাস আগে, তখনই কিন্তু গ্রিল রং করার কথা ছিল। তারপরে তো তাড়াহুড়ো করে চলেই গেলাম। তো এইবার কিন্তু বেশ কালী পূজার আগে যদি হয়ে যায় তো ভালো। তো বলেছে চারটা নাগাদ আসবে, তো এখনও তো চারটা বাজতে এখনও অনেক দেরি। তো দেখা যাক, আসলে পরে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘর দোর তো মোছা কমপ্লিট। কিছুক্ষণ শুয়েছিলাম, কিন্তু শুয়ে টুয়ে থেকে তারপরে এখন উঠে ঘর দোরটা তাড়াতাড়ি করে মুছলাম। বেশি একটা শুতেও পারিনি, দশ মিনিটের মতো, মানে শরীর চলছিল না সেই কারণে। তো চলো স্নানটা করে আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো একা একাই তুষক নিয়ে এসছে, তুষক নিয়ে এসে এখন এই যে ঘাড়ে ব্যথা পেয়েছে।
হ্যাঁ সেটা অনেক ওজন গো। এবার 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 ভাঙবো এটা,
এটা ভাঙিয়ে ফেলাও, ভাঙিয়া একদম পাতলা একটা তুষক বানিয়ে ফেলাও, ঝামেলা শেষ।
ডাবল করবো, পাতা দুটা বানাবো তাও ভালো।
হ্যাঁ তাও দুটো বানাও, তাও মানে ইয়ে নাই। এই স্বামী যে এটা কার দেখা দেখি এরকম একটা বানাইলাম, কি অবস্থা। আমি ওইদিকে স্নান করে এসেছি, পুজো দেবো। এই আমি স্নান করে এসেছি, এবার ও একা একাই নিয়ে এসছে গিয়ে ঘাড়ের মধ্যে করে, পিঠের মধ্যে করে। এখন এই যে ঘাড়ে একটু হলেও ব্যথা পেয়েছে। নাও চাদরটা পাততে পারবে নাকি একটু রেস্ট নিয়ে নাও, একটু রেস্ট নাও।
হুম যাও তো, না না তুমি যাও, তুমি যাও, রেস্ট টাইম স্নান করবো, খিদে লাগছে।
খিদে আমারও তো লাগছে, স্নান করলেই খিদে লাগে। ঘরটা বসায় নিই।
এটা উল্টো সোজা আছে কিন্তু দেখে পাই তো। লক্ষ্মী পূজা করেছিলাম সোমবারে, তাই না? সবার বাড়িতেই সোমবারে লক্ষ্মী পূজা হয়েছে, আর কেউ কেউ মঙ্গলবারেও হয়তো করেছে। তো বৃহস্পতিবারে ঘর তো পাল্টাতেই হবে। আর তোমরা এর আগের ভিডিওতে বলেছো মানে তামার ঘট সবচেয়ে শুদ্ধ, সেটা আমার মাও বলেছিল। তো আজকে যে ধানের শীষটি যা দিয়েছিলাম, ঘরটা পেতেছিলাম, ওগুলো সব পাল্টে তামার ঘরটা বসাবো।
তো স্নান করে আসলাম। তো আমাদের ঘরে চাঁদের হাট বসেছে, দেখো কত লোক।
হ্যাঁ, আমাদের মানে মামিদের মামিদের ঘরে আজকে একটা বাচ্চাদের হাট বসেছে।
চাঁদের হাট, চাঁদের হাট, তোরা তো চাঁদ, চাঁদের টুকরো মেয়ে ছেলে।
ইয়ে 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 ইয়ে
ইয়া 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 আসছে, অঙ্কিতা আসছে, আয়ুষ সোনা আসছে, আদি সোনা আসছে, এ আবার দিয়ে আসছে, আর এ হলো আমাদের সবার প্রিয় হলো পুষ্কুন ইয়া ইয়া ইয়া, আর হলো অঙ্কিত ইয়া ইয়া ইয়া, এই দুইজন আসছে। ডাইরেক্টটা মারতো মাগো ইয়া ইয়া ইয়া।
ইয়ে ইয়ে ইয়া
তো সবাই মিকির জন্য আসছে। তো একদম চাঁদের হাট বসেছে আমাদের ঘরে।
মিকি আসো আসো।
সেগুলো তো সবগুলো একটা এক একটা চাঁদের টুকরো। সোনার ছেলে মেয়েরা, বাংলার ছেলে মেয়ে, এরাই দেশের ভবিষ্যৎ, এরাই দেশের নাম উজ্জ্বল করবে আর দুর্গাপূজা করবে সবসময়, নাকি?
হুম, বসো বসো বসো। ও তোর কাছে বসবো না আমি কি ধর
আমাদের গ্রিলের রং
জল পড়ে না, এটা প্রাইমার আবার নতুন করে মারতে হবে, আবার ঘষতে লাগবে।
করানো হবে, তাই লোক এসছে। কতদিন লাগবে এটা করতে?
এগুলো চাইলে একদিনই করে দিতে পারে। ওই তো প্রাইমার
অপুষ্কন তোমাকে ডাকে।
কি করা যায়।
হ্যাঁ
আসে আসে।
হ্যাঁ, জানলা গেলে কি করবা বউ?
হ্যাঁ, জানলাগুলো করা লাগবে কি?
জানলা গুলো রং করবা? ভিতরের জানলা লাগে না, কিন্তু বাইরের দিকে জানলাটা লাগে।
হ্যাঁ,
করে ফেলো, ভালো লাগবে আর কি। পুরো ঘর এইটা,
কত নেবে একসাথে টাকা কত নেবে?
ওটা তো ঠিক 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 দিব, কোনো হিসাব নেই।
হ্যাঁ,
এখনই রং করো, তো হাতেই মার, ঘষিয়ে তো রং করে দাও। আর রং না করলে মূল তো যে আমার আমরা কলকাতায় যেখানে থাকি এখানে একটা বাড়ি,
এই যে এদিকে পুজো দিচ্ছি, তো রেডি করছি। এই যে দেখো সুন্দর করে সিঁদুর দিয়ে এঁকে নিয়েছি। আর তামার ঘট বসাবো আজকে। দেখো এই ফুলগুলো কিন্তু তুলে নিয়ে এসেছিলাম সকালবেলা। দেখো এই একটা পদ্ম ফুল, এটা আজকে ঘটে দেবো।
এই এমনই পিছনে একটা জানলা, বুঝছো?
মায়ের তো পদ্ম ফুল খুব পছন্দ।
কেমন দুটো জানলা না, এই জানলা
সবাই।
প্রভুর রূপ করিয়া চিন্তন, বিনা যন্ত্রে হরিনাম করেন কীর্তন। উভয়েরে ভক্তি ভরে প্রণাম করিল, বসিতে আসন তারে লক্ষ্মী দেবী দিল। এইবারও না আলপনা দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আর নতুন করে আলপনা দেওয়া দরকার পড়েনি, কারণ আলপনা অলরেডি আছে ঠাকুর ঘরে। আর আমাদের ঘর থেকে যদিও উঠে গেছে, কিন্তু আর দেওয়া হয়নি। তো এই দেখো আমাদের গাছের শিউলি ফুল কতগুলো ফুটেছিল, সবগুলো হচ্ছে আমাদের গাছের শিউলি ফুল। আর বাকি যে জবা ফুল আর নীলকণ্ঠ ফুল দেখছো, সাদা অপরাজিতা যদিও এটা, সেগুলো হচ্ছে পাশের বাড়ির পিসিদের বাড়ির। আর আজকে শশা, কলা, চাল, তারপরে পান সুপারি, নকুলদানা এগুলো দিয়ে ভোগ দিয়েছি। এই দেখো আজকে রান্না হয়েছিল হচ্ছে ডিমের বড়া, মাছের ডিমের বড়া, আর তার সাথে হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। তো কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি তাড়াহুড়ো করে। তো এখন হচ্ছে চলো সবাই মিলে খেয়ে নিই, আজকে দেরি হয়ে গেল অনেকটা। হঠাৎ শরীর এত মানে খারাপ লাগছে আজকে, কেন বুঝতে পারছি না। সেই <clears throat> সারাটা দিন গেল আমার, যতক্ষণ কাজ করছি করছি, মানে নিজের শরীরকে নিজেই ঠেলে ধাক্কিয়ে এরকম অবস্থা। মানে কেন যেন একটা ঝিম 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 মনে হচ্ছে সারাদিন স্বপ্নের ঘোরে কাজ করে যাচ্ছি এরকম মনে হচ্ছে শুধু। এখন ওই যে আমার চোখ মুখ দেখলেই তোমরা টের পাচ্ছ যে আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ। হঠাৎ করে কি হলো বুঝতে পারছি না, দু তিন দিন ধরেই এরকম লাগছিল, আজকে একটু বেশি পরিমাণে। তো এই যে এখন শুয়ে আছি, ও আবার এই যে কালকের মতো যাদের ডিউ ছিল কালেকশন কমিটিতে সবার সবার সাথে ডিউগুলো তুলতে গেছে। মাও ওই ঘরে শুয়ে আছে, আমি এই ঘরে। আর মিকি কোথায় জানো? ওই যে। তো চলো ও আসুক, তারপরে খাওয়া দাওয়া। এখন একটু ঘুমানোর চেষ্টা করি। সন্ধ্যার সময় গেছিলাম টেইলার কাকিমাদের বাড়ি, তখন এই যে তোমার দেখলাম দেখালাম দুপুরে ভাত খাচ্ছি, খেয়ে অনেকক্ষণ পরে সন্ধ্যার দিকে গেছি হচ্ছে টেইলার কাকিমাদের বাড়ি। কয়েকটা ব্লাউজ ছিল, সেগুলোকে চাপানোর দরকার ছিল বাড়িতে পরার, তো এগুলোকে চাপিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে কাপড় চোপড় চেঞ্জ করে এই যে শুয়েছি। কিছুক্ষণ পরে উঠবো ও আসলে, তারপরে আর কি। শরীর ভালো না থাকলে না কিছু করতে ইচ্ছে করে না। তো দেখো বাজার থেকে ও নিয়ে এসছে ওআরএস, বলছে ওআরএস খাওয়ার জন্য আমাকে, তাহলে শরীর ঠিক হয়ে যাবে। এই যে এত ফ্রিজের না এত ঠান্ডা, মানে দাঁতে ধরছে পুরো, খাওয়াই যাচ্ছে না এরকম।
আস্তে আস্তে খাওয়া লাগে।
হতে পারে শরীরে জলের অভাবের থেকে এরকম হচ্ছে।
হুম,
প্রচুর ঘেমেছি পুজোর সময়, অতিরিক্ত ঘাম হয়েছে, তখন বুঝিনি, এখন হচ্ছে এরকম, এটা হতে পারে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকাল থেকে শুরু করেছিলাম, ভোর ভোর থেকে। আজকেও ভোরবেলা ওঠার ইচ্ছা রয়েছে, আজকে রাতের ভোরে। তো উঠলে তো কালকে তোমরা ভিডিওতে দেখতেই পাবে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবসময়। আর ওআরএস খাচ্ছি, দেখি শরীর হয়তো ঠিক হয়ে যাবে। মানে কি হচ্ছে বলো তো, এনার্জি লেস, এনার্জি লেস লাগছে বারবার। মনে হচ্ছে চোখ মেলে তাকানোর মতো শক্তি নেই, তাকাতে পারছি না, কথা বলতে ইচ্ছে করে না, শুয়ে থাকতে থাকতে মনে হচ্ছে দম বন্ধ হয়ে গেছে, আবার আস্তে আস্তে করে চালাচ্ছি দম। এই সমস্যাটা আমার সাথে হচ্ছে। তো এটা হতে পারে যে ঘাম ঘেমেছি এত, শরীরে জলের পরিমাণ কমে গেছে, এই জন্য হতে পারে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে।